এরকম কে চায় কার কাছ থেকে? আর তার বিনিময়ে তিনি কিন্তু আর আমাদের কাছ থেকে কিছুই চান না, শুধু চান যে আমরা সবাই সে যা বলেন সেগুলো আমরা করি, মানে তাকে আমরা ভালোবেসে চলি। আর আমরা যতটা চলছি, যতটা যেমন করে আমরা চেষ্টা করে যাচ্ছি তাকে তৃপ্ত করার বাসনা নিয়ে যেমন আমরা চলছি, সেরকম আমরা সবাই বুঝতে পারছি যে আমাদের জীবনে কি সুবিধা হচ্ছে, কি সুখ পাচ্ছি আমরা। পাচ্ছি বলেই তো আপনারা উৎসব করছেন। এই উৎসব করাটাই হচ্ছে যে ঠাকুরকে ভালোবাসার আরেকটা কল। কেন্দ্র বানাচ্ছেন, আমরা মন্দির বানাচ্ছি, আমরা চেষ্টা করছি যে নিজেদের পরিবেশে ঠাকুরের কথা ছড়াতে। আর তাল আমাদের কেটে যায় বলে আমাদেরকে ডিপি ওয়ার্ক করতে হয়। তাল কেটে গেছে যাদের, তাদের তালটা যাতে ঠিক হয় সেই জন্য আমাদের আচার্যদেব আমাদের বলছে যে এবার ডিপি ওয়ার্ক করার দরকার। মানে হচ্ছে যে যাদের তাল কেটে গেছে তাদেরকে আবার সেই ছন্দের ভেতরে নিয়ে আসা। ব্যাপারটা তো তাই। তা আমাদের সবাইকে এটা করতে হবে। আর যাদের জীবনে ঠাকুরকে যারা গ্রহণ করতে পারেননি বা শোনেননি, তাদেরকে আমাদেরকে উৎসাহিত করতে হবে যে ঠাকুরের কথা বলতে হবে, যাতে তারা দীক্ষা নিয়ে নিষ্ঠা নিয়ে যাতে চলে। না, আমি একা ভালো থাকতে পারি না, আমার পরিবেশ ছাড়া আমি ভালো হব কি করে, ভালো থাকবো কি করে? আর কোন পরিবেশে আমরা জীবনযাপন করছি আমরা সবাই জানি। খবরের কাগজ খোলা যায় না, নিউজ টিভি চালানো যায় না, শুনলেই আতঙ্ক লাগে, পড়লেই ভয় লাগে যে আমরা আমাদের ছেলে ফেলেকে কোন সমাজে বড় করছি। সেই জন্য আমাদের একটা রেসপন্সিবিলিটির একটা দায়িত্ব আছে যে আমরা কি করব, আমাদের করণীয়টা কি। ঠাকুর যা বলেন সেগুলো করা, ইষ্টভৃতি, যজন যাজন, স্বস্তিনী, সদাচার, প্রার্থনা, যাই আমরা করি না কেন, যেইখানেই আমরা থাকি না কেন, যেই কাজই করি না কেন, আমাদের কাজ হচ্ছে যে ঠাকুরকে তৃপ্ত করা।
এইটা আমাদেরকে ভাবতে হবে। এখন আর আমাদের আর ওই বাচ্চা বাচ্চা করার আর সময় নেই। এখন আমাদেরকে ভাবতে হবে যে বড় হতে হবে। ঠাকুর কোনো ওই বাচ্চা বাচ্চাদের ব্যাপার নাই ঠাকুরের জগতে। সবাই আমরা বড় হতে হবে। সবাই আমাদের ভাবতে হবে যে আমার করণীয়টা কি, আমার কি করতে হবে, কখন কেমনভাবে কোন জিনিসটা করলে ঠাকুর খুশি হন সেটা আমাদেরকে করতে হবে। আর তার জন্যে এই আমাদেরকে ভাবতে হবে যে আমাদের গুরুজন আচার্যদেব কি বলছেন সেটা আমাদেরকে করতে হবে। যে এই মুহূর্তে এই কাজটা করতে হবে, করব, এইটা করতে হবে, ওইটা করতে হবে, সেই কাজগুলো আমাদেরকে ভাবতে হবে। আর কি করে আমরা যতটা ভালো করে সেই কাজটা করতে পারি সেইভাবে আমাদেরকে করতে হবে। নিজেদের যোগ্যতা বাড়িয়ে চলতে হবে। ভালো থাকার উপায়টাই হচ্ছে এইটা। আর আমরা সবাই এটা জানি, এটা খালি আমি জানি আপনারা জানেন না তা না, আমরা সবাই জানি। আর আমরা সবাই জানি, আমরা সবাই নিজেদের মতন করে করছি। আমাদেরকে আরও ভালো করে করতে হবে, আমাদের সবাইকে, আমাকে করতে হবে, আপনাদের সবাইকে করতে হবে, আমাদের সবাইকে ভাবতে হবে যে আমরা কি করলে ঠাকুর খুশি হন, সেইগুলো আমাদের করতে হবে। আর এইটাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র সাধনা। ভালো থাকার উপায়টাই হচ্ছে এই। তাই জন্য আমরা সবাই ভালোই আছি, আর এইভাবে আমরা ভালো থাকবো। তা আমাকে যেতে হবে। জয়গুরু, সবাই ভালো থাকবে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি।
তুলে এসো না ভাই হরি বলে। এ নামে কথা বলে, এ নামে শিলা ভাসে জলে, এ নামে কথা বলে, এ নামে শিলা ভাসে জলে। কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে। ভজনে ভজনে করি, এ নামে আছে গৌর হরি। ভজনে ভজনে করি, এ নামে আছে গৌর হরি। কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে। মেরে শ্যাম সুন্দর মদন মোহন আও মেরে গিরিধারী, মেরে শ্যাম সুন্দর মদন মোহন আও মেরে গিরিধারী, মেরে শ্যাম সুন্দর মদন মোহন আও মেরে গিরিধারী, মেরে শ্যাম। ললাটে শোভে চন্দন তিলক, শিরে শোভে মুকুট রত্ন। ললাটে শোভে চন্দন তিলক, শিরে শোভে মুকুট রত্ন। শঙ্খ চক্র গদা পদ্ম, শঙ্খ চক্র গদা পদ্ম, আও কৃষ্ণ মুরারি, आओ कृष्ण मुरारी मेरे श्याम सुंदर मदन मोहन, आओ मेरे गिरिधारी मेरे श्याम। निशिदिनो तेरी ध्यान करत चरण मनत ब्रज बिहारी, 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 मीरा के प्रभु गिरधारी नगर, मीरा के प्रभु गिरधारी नगर, मीरा तेरी चरण दासी, मीरा तेरी चरण दासी, श्याम सुंदर मदन मोहन, आओ मेरे गिरिधारी मेरे श्याम सुंदर मदन मोहन, आओ मेरे गिरिधारी, आओ मेरे गिरिधारी, आओ मेरे गिरिधारी।
মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত।
চাতক চায় যে আছে কালো শশী, চাতক চায় যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। বসে হয় না কপাল গুনে, বসে হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে। মেঘের বিদ্যুৎ মেঘে লুকায় না যায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে লুকায় না যায় অন্বেষণ, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন। ওরূপ ফেরিয়ে দর্পণে, ওরূপ ফেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে। ওরূপ যখন শরণ থাকে না ওরূপ যখন শরণ থাকে না লোক লজ্জা ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই। ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। জয়।
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলে আনন্দে আমি বন ফুল গো। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলে আনন্দে আমি বন ফুল গো। বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার কণ্ঠে আমি মালিকা গো দুল গো, মালিকা গো দুল গো। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলে আনন্দে আমি বন ফুল গো। মনের পরি আমার সনে খেলতে আসে কুঞ্জবনে, মনের পরি আমার সনে খেলতে আসে কুঞ্জবনে। ফুল ফোটানো গান গেয়ে যায়, ফুল ফোটানো গান গেয়ে যায়, পাপিয়া বুলবুল গো, পাপিয়া বুলবুল গো। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। পথিক ভ্রমর সুধার মোড়ে সোনার মেয়ে, নাম কি তোর বলি ফুলের দেশের কন্যা আমি, বলি ফুলের দেশের কন্যা আমি, চম্পাবতী নামটি মোর, চম্পাবতী নামটি মোর। লতার কোলে চাঁদনি রাতে বাসর জাগি চাঁদের সাথে, লতার কোলে চাঁদনি রাতে বাসর জাগি চাঁদের সাথে, ভোরের বেলা নয়ন কোলে দোলে শিশির দোল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল গো, আমি বন ফুল গো।
তোমারি প্রণাম জানাই, প্রেমে তোমারি প্রণাম জানাই। এসেছ তুমি প্রভু কৃপা হরিতে, নাই নাই আর ভয় নাই, ওগো নাই নাই আর ভয় নাই। তোমারি প্রণাম জানাই, তোমারি প্রণাম জানাই। কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়া যে ব্যথার বেদনে, কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়া যে ব্যথার বেদনে। আসিলে তুমি হে মোর স্বামী, আসিলে তুমি হে মোর স্বামী, নাই আর শোক তাপ নাই, ওগো নাই আর শোক তাপ নাই, প্রেমে তোমারে প্রণাম জানাই। তোমারে লোভিয়া তোমারে সরিয়া কৃতি তাপে ধাই তব পথ বাহিয়া। তোমারে লোভিয়া তোমারে সরিয়া কৃতি তাপে ধাই তব পথ বাহিয়া। তব হাতখানি আছে গো জানি, তব হাতখানি আছে গো জানি, ধরিয়া রাখিতে সদাই, ওগো ধরিয়া রাখিতে সদাই, প্রেমে তোমারে প্রণাম জানাই, প্রেমে তোমারে প্রণাম জানাই, দয়াল তোমারে প্রণাম জানাই, ঠাকুর তোমারে প্রণাম জানাই।
ওঠো জাগো, ওঠো জাগো, উজ্জ্বল নিঃশঙ্ক। ওঠো জাগো, উজ্জ্বল নিঃশঙ্ক। শোনো জয় লঙ্কার মুখরিত জীবনের সংবাদ। জাগো নির্ভীক দেখো দশদিক, জাগো নির্ভীক দেখো দশদিক। চমকিত করে বাজে ওই জয়গান, আজি মুক্তির ডাক এলো পাবে পাবে তান। ওঠো জাগো। নাই নাই রাত্রি অবধ যাত্রী দুঃসহ দূরে দিন চির অবসান। নাই নাই রাত্রি অবধ যাত্রী দুঃসহ দূরে দিন চির অবসান। নবগান মণ্ডিত নব জয় যাত্রায় দেখো শুরু হলো আজ নব অভিযান, দেখো শুরু হলো আজ জয় অভিযান। ওই পুরুষোত্তম জয় অভিযান। ওঠো জাগো। শঙ্কায় বিভীষিকা হবে হবে লুপ্ত, অনুরাগে পূর্ণ ব্যথা দুঃখ। শঙ্কায় বিভীষিকা হবে লুপ্ত, অনুরাগে পড়ল ব্যথা দুর্ভুক্ত। রাত্রির অবসানে যাত্রীরা জয়গানে মহাযাত্রায় করো যোগদান। দেখো শুরু হলো আজ জয় অভিযান, ওই পুরুষোত্তম জয় অভিযান। ওঠো জাগো, ওঠো জাগো, উজ্জ্বল নিঃশঙ্ক, শোনো জয় লঙ্কার আজ মুখরিত জীবনের সামগান। জাগো নির্ভীক দেখো দশ দিক, জাগো নির্ভীক দেখো দশ দিক, চমকিত করে বাজে ওই জয়গান। আজ মুক্তির ডাক এলো পাবে পাবে তান। ওঠো জাগো। আয় ছুটে আয় আয় মুক্তির রথ, শারদে ফিরে উঠে জয়গান। আয় ছুটে আয় আয় মুক্তির রথ, শারদে ফিরে উঠে জয়গান। অন্তিম তন্দ্রার চির অবসানে আজ মুছে গেল সব সুখ দুঃখ অপমান। দেখো শুরু হলো আজ জয় অভিযান, ওই পুরুষোত্তম জয় অভিযান। ওঠো জাগো, ওঠো জাগো, ওঠো জাগো।